জোগান যেমনই হোক, প্রতি বছর পুজোর আগে bangladesh থেকে পদ্মার ইলিশ পৌঁছে যেত এপার বাংলায়, কিন্তু চলতি বছর সেটা আর হচ্ছে না। এই অক্টোবরে কোনো ইলিশ রফতানি হচ্ছে না বলে জানিয়ে দিল পড়শি দেশের অন্তর্বর্তীকালীন সরকার। bangladesh এর অভ্যন্তরীণ চাহিদা মেটাতেই ভারতে ইলিশ রফতানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জমানায় পুজোর আগে যে ইলিশ উপহার পাওয়ার চল ছিল তা বন্ধ হতে চলেছে এবছর। সদ্য bangladesh এর রাজনৈতিক পালাবদল ঘটেছে। অন্তর্বর্তীকালীন মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার সেদেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এবছর ভারতে কোনো ইলিশ রফতানি করা হবে না। এই ঘোষণার পর উৎসবের মরশুমে ইলিশের আকালের কথা ভেবে দুশ্চিন্তায় এপার বাংলার মৎস্য ব্যবসায়ীরা। bangladesh এর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অভ্যন্তরীণ চাহিদার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই মুহূর্তে bangladesh এর নাগরিকদের একটা বড় অংশের মধ্যে ভারত বিরোধী জনমত তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে জনমতের বিরুদ্ধে গিয়ে ভারতে ইলিশ উপহার পাঠানোর ঝুঁকি নিতে চাইছে না ইউনূস সরকার। পদ্মার ইলিশ না এলে কি এবার এপার বাংলার পাতে ইলিশ উঠবেই না? না, তেমনটা নয়। তবে রসনা তৃপ্তির জন্য সেক্ষেত্রে নির্ভর করতে হবে মায়ানমার এবং ওড়িশা থেকে আসা রূপলি ফসলের ওপর। যোগান কম থাকায় চলতি মরশুমে ইলিশের দাম প্রায় তিরিশ শতাংশ বাড়ার আশঙ্কাও থাকছে।